আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের কালো পতাকা মিছিল, বিক্ষোভ সমাবেশ। তিন দফা দাবিতে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা কালো পতাকা মিছিল ও বিক্ষোভ সমাবেশ করছেন। আজ শনিবার দুপুর 12টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কালো পতাকা মিছিল শুরু হয়। মিছিলটি দোয়েল চত্বরে হয়ে কদম ফোয়ারা চত্বরে আসে। সেখানে তারা বিক্ষোভ সমাবেশ করেন। এতে হাজারো শিক্ষক ও কর্মচারী অংশ নেন। এ সময় তারা সিআর আবরার আর নয় দরকার, রাজপথে কে রাজপথে কে, শিক্ষক শিক্ষক, ছাত্র শিক্ষক জনতা, গড়ে তোলো একতা, সারা বাংলা শিক্ষক এক হও লড়াই করো প্রভৃতি স্লোগান দেন। যে তিন দাবি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা আন্দোলন করেছেন সে তিনটি দাবি হলো মূল বেতনের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা 75% করা। কদম ফোয়ারার আজ বিক্ষোভ সমাবেশে শিক্ষক কর্মচারীদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, শিক্ষকেরা কোনো দুর্নীতি করেন না, দুর্নীতি করে আমলারা। আমলাদের গাড়ি বাড়ি সহ যাবতীয় সুবিধা রয়েছে, আর শিক্ষকরা সামান্য অধিকার আদায়ে প্রচণ্ড গরমে রাস্তায় আন্দোলন করছে। এটা আমাদের জন্য লজ্জাজনক। গণ অধিকার পরিষদের অবস্থান তুলে ধরে রাশেদ খান বলেন, তারা মনে করেন আমলাদের চেয়ে শিক্ষকদের বেতন বেশি হওয়া উচিত। শিক্ষকদের দাবি আদায় না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ তাদের পাশে থাকবে বলে জানান তিনি। রাশেদ খান বলেন, আপনাদের সঙ্গে ওই সচিবালয় ঘেরাও করার জন্য আমরাও প্রস্তুত আছি। আপনাদের দাবি আদায় করতে যদি যমুনা ঘেরাও করতে হয়, গণ অধিকার পরিষদ আপনাদের সব সহযোগিতা করবে। বিক্ষোভ সমাবেশে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকারকে বেকায়দায় ফেলার কোনো চিন্তা আমাদের নেই। আমাদের কর্মসূচির ধরন দেখে আপনারাও সেটা বুঝতে পারছেন। কিন্তু সরকারের প্রতি এই সহযোগিতাকে যদি দুর্বলতা মনে করা হয় আর শিক্ষকেরা যদি বিদ্রোহী হয়ে ওঠেন, তাহলে প্রশাসনকে বলতে চাই, আপনার কোন বাহিনী দিয়ে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, তার মৃত্যুর শপথ নিয়ে শহীদ মিনার এসেছেন। 20% মানে 20%, 1500 টাকা মানে 1500 টাকা, 75% মানে 75%, কোনো টালবাহানা চলবে না। প্রশাসনের পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে, বিগত সময়ে অনেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থের বিনিময়ে এমপিওভুক্ত নিয়েছে। এ প্রসঙ্গে দেলোয়ার হোসেন আজিজি বলেন, যদি তারা টাকার মাধ্যমে এমপিওভুক্ত নেয়, তাহলে কোনো কোনো আমলা টাকা খেয়ে এই এমপিওভুক্ত দিয়েছেন, তাদের অবিলম্বে বের করে শাস্তির আওতায় আনা হবে।
গত রোববার থেকে শিক্ষক ও কর্মচারী জাতীয় প্রেস ক্লাব, কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান, সচিবালয়ের অভিমুখে লং মার্চ ও শাহবাগ মোড় অবরোধের মতো কর্মসূচি পালন করছেন। আন্দোলনকারীরা বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। সর্বশেষ গতকাল শুক্রবার বেলা 2:15টায় কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অনশন কর্মসূচি শুরু করেছেন। এতে অংশ নিয়েছেন শতাধিক শিক্ষক ও কর্মচারী। শিক্ষক কর্মচারীরা হুঁশিয়ার দিয়েছেন, কেন্দ্রীয় শহীদ মিনারে অনশনের পাশাপাশি দাবি আদায় না হলে পরবর্তী সময় তারা আমরণ অনশনে যাবেন। এছাড়া রাজধানীর আন্দোলনের পাশাপাশি দেশজুড়ে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তারা কর্মবিরতি পালন করছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।